আমি লজ্জা অনুভব করি যখন দেখি আমার বয়সী মানব মানবী আরবি জানে, সিরাহ পড়ে কেঁদে উঠে সে, ফরজ ইলমে সিঁড়ি ফেরিয়ে নফলের খোঁজে পা বাড়ায়। আমাকে তখন সংকোচ গ্রাস করে। আমি নতমুখে থাকি, ধিক্কার জানাই নিজেকে। কবে অর্জন হবে জ্ঞান, কবে জানা হবে ইসলামের ইতিহাস, পড়া হবে খণ্ড খণ্ড পুস্তক, যদি তার আগেই মৃত্যু এসে স্বাগত জানায়। আমি কুণ্ঠিত বোধ করি প্রবলভাবে যখন কেউ আমার দিকে আঙ্গুলের নিশানা ছুড়ে বলে কত ধার্মিক। তখন আমার শরীরে শিথিলতা গাঢ় হয়ে আসে, ভয় হয় কথা বলতে। আমি না জেনেছি গভীর ইলম, না গড়েছি আমলের শৈল। আমি আশেপাশে তাকিয়ে দেখি, দেখি নিজেকে, কতটা নিকৃষ্ট এই শরীর, জরাজীর্ণ এই আত্মা। আমার লাজ আসমান ছুঁয়েছে যখন দেখেছি আমি পুরুষদের জ্ঞানের সমুদ্রে তরঙ্গের গর্জন, অথচ আমার জ্ঞান যে কুয়োর জল, যেই জল শুষ্করূপ ধারণ করছে দিনের পর দিন। পুরুষরা লিখে যায় পৃষ্ঠার পর পৃষ্ঠা, কলমের কালি ফুরোয়, হাত ব্যথা হয়ে আসে। আর আমি অপারগ বসে থাকি কলম হাতে, যে কলমের কালি রংহীন। আমি সত্যিই লজ্জিত। সকলেই কত জ্ঞানী, তারা ইতিহাসবেত্তা, তারা কোরআনের পাখি, তারা জানে বিভিন্ন দেশে নির্যাতিত মুসলমানদের পেছনে থাকা রাজনৈতিক ইতিহাস। তারা জানে রাসূলের ত্যাগ, উম্মুল মুমিনিনদের সহনশীলতা কাকে বলে। তারা জানে গণ্যমান্য শাইখ, ইমাম ও মুফতিদের সম্পর্কে, যারা ইসলামের পতাকা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য সর্বদা আল্লাহর মুখাপেক্ষী। তাই আমাকে যখন কেউ বলে, বন্ধু তোকে নিয়ে আমি গর্বিত, আমার হিদায়ার জন্য দোয়া করিস, তখন আমার ভীষণ লজ্জা হয়। আমি তো শুধু ফরজ ইবাদত জানি, আর কিছুই নয়। না পারি ইলম অর্জনের জন্য নিজেকে উজাড় করতে, না পারি বইয়ের স্তূপ জমাতে, না পারি মন খুলে কোরআন পড়তে। নিন্দুক হওয়ার ভয়ে না পারি বলতে নিজের অপারগতার পটভূমি। আমাকে কেউ ইমানদার বলবেন না, ভাববেন না আমি দিনী ভাই। আমার কাছে কেউ ফিকহ জ্ঞান জানতে চাইবেন না। আমার বুকের হাহাকার জমিয়ে রাখতে আর পারছি না। আমার কাছে কেউ পরামর্শ চাইবেন না। আমার ভয় হয় নসিহা দিতে। আমি নিজে যেখানে গণ্ডমূর্খ, সেখানে নসিহা দেওয়ার যোগ্যতা আমার একদমই নেই। আর হিদায়া, অনুভব করছি হিদায়া পাইনি। শেষ যুগে বহু মানুষ দিনের পথে ঝুঁকবে, কিন্তু সকালের মুসলিম সন্ধ্যাবেলায় কাফির হয়ে যাবে, সন্ধ্যার মুমিন সকালবেলায় কুফরির শিকার হবে। আমার ভয় হয়, খুব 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 ভয় হয়।